নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে এই ভিডিওতে আলোচনা করব মিথুন রাশির ভাগ্যে 2025 সালে ঠিক কী লেখা আছে। যদিও 2025 সাল আসতে এখনও বেশ কিছুটা সময় দেরি রয়েছে, তবুও আমরা একটা আভাস বা ইঙ্গিত পাওয়ার চেষ্টা করব বা একটা আভাস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যে 2025 সালে আসলে মিথুন রাশির সময়টা কেমন যাবে বা ঠিক কোন কোন ক্ষেত্রে আপনাদের অনেকটা বেটারমেন্ট আসতে চলেছে বা কোন কোন ক্ষেত্রে আপনাদের সতর্ক থাকা উচিত। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে দেখার অনুরোধ রইল। একই সঙ্গে এই ভিডিওটিকে অন্য মানুষদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করুন এবং নিচে ভিডিওটিকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান এবং এই ভিডিওটিকে একটি লাইক দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করুন। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। এই যে রাশিফলের অনুষ্ঠান, দীর্ঘকালীন যে রাশিফল 6 মাস 1 বছর, এই যে রাশিফলের অনুষ্ঠান হয়, এই রাশিফলের অনুষ্ঠানগুলো সাধারণত আমরা চারটি গ্রহকে কেন্দ্র করে করে থাকি। কোন চারটি গ্রহ? বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। কেন? কারণ এই গ্রহরা এক একটি ভাবের মধ্যে দীর্ঘদিন ধরে অবস্থান করেন। দেবগুরু বৃহস্পতি একটি ভাবের মধ্যে প্রায় 1 বছর অবস্থান করেন, শনি মহারাজ একটি ভাবের মধ্যে প্রায় 2.5 বছর অবস্থান করেন এবং একই সঙ্গে রাহু ও কেতু এক একটি ভাবের মধ্যে প্রায় 1.5 বছর ধরে অবস্থান করেন। এবং আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে এই গ্রহরা শুভ বা অশুভ যেরকম ফল প্রদানকারী হয়ে থাকুক না কেন, তারা কিন্তু সেই ফল দীর্ঘদিন ধরে প্রদান করে থাকে। তাই এরা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের রাশিফলের ক্ষেত্রে। এবং এই 2025 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন? কারণ এই চারটি গ্রহেরই আমরা কিন্তু গোচর বা ট্রানজিট দেখতে পাবো এই 2025 সালে। শনি মহারাজ মিথুন রাশি সাপেক্ষে 9th হাউসের মধ্যে রয়েছেন বর্তমানে এবং এই 9th house থেকে 29শে মার্চ 2025 সালে তিনি কিন্তু আপনাদের 10th হাউসে প্রবেশ করবে, অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করবে। একই সঙ্গে রাহু 10th হাউসে বসে রয়েছে আপনাদের এবং সেখান থেকে 18ই মে সেখান থেকে কিন্তু আপনাদের 9th house অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করছে। কেতু আপনাদের 4th হাউসের মধ্যে বসে রয়েছে এবং তিনিও কিন্তু 18ই মে আপনাদের 3rd হাউসে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে। একই সঙ্গে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির দ্বাদশে অবস্থান করছে বা লগ্নের দ্বাদশে অবস্থান করছে এবং সেখান থেকে তিনি কিন্তু 15ই মে আপনাদের রাশি বা লগ্নের সঙ্গে যুক্ত হবেন বা রাশি বা লগ্নে গোচর করবেন। তো বুঝতেই পারছেন এই চারটি গ্রহের কিন্তু ট্রানজিট হচ্ছে এবং সেটা কিন্তু বিভিন্ন আপনাদের যে আমাদের 12টি ভাব থাকে সেই 12টি ভাব সাপেক্ষে বিভিন্ন ভাবের মধ্যে হচ্ছে, অর্থাৎ শনি মহারাজ দশম ভাবের মধ্যে, রাহু নবম ভাবের মধ্যে, কেতু থার্ড হাউসের মধ্যে এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি বা লগ্নের মধ্যে। এবং এই গোচর আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যথেষ্ট ভূমিকা রাখে অবশ্যই। এবং ঠিক কী কী বিষয়ে আপনাদের কি কি পরিবর্তন হতে চলেছে অবশ্যই আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব। আপনারা যে সমস্ত মানুষরা, মিথুন রাশির মানুষরা প্রচণ্ড পরিমাণে হেলথের সমস্যায় ভুগছিলেন, যে কোনো রকম শারীরিক সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে অনেকটা পজিটিভ ইম্প্যাক্ট আমরা দেখতে পাবো, অনেকটা পজিটিভিটি তাদের মধ্যে আসবে এবং শরীর সংক্রান্ত যে কোনো আরোগ্য লাভ বা রিকভারি আমরা কিন্তু দেখতে পাবো। যেই প্রবলেমের মধ্যেই ছিলেন না কেন বা যে রোগেই আপনি ভোগেন না কেন, মোটামুটি দেবগুরু বৃহস্পতি 15ই মে আপনাদের রাশি বা লগ্নের সঙ্গে যখন কানেক্ট হচ্ছে বা আপনাদের রাশিতে যখন প্রবেশ করছে, তারপরে আপনারা কিন্তু এমন কিছু উপায়, এমন কিছু ডাক্তার বা এমন কিছু হসপিটালের সন্ধান পাবেন যেখানে গেলে আপনারা কিন্তু আপনাদের যে রোগ, আপনাদের যে সমস্ত রোগে দীর্ঘদিন ধরে ভুগছিলেন সেই সমস্ত রোগ থেকে আরোগ্য লাভের রাস্তা আপনারা কিন্তু দেখতে পাবেন এবং শারীরিক দিক থেকে বেশ কিছুটা ভালোর জায়গা আপনারা কিন্তু অবশ্যই খুঁজে পাবেন। কিন্তু নিজস্ব জন্মছকে যদি সমস্যা থেকে থাকে, নিজস্ব জন্মছকের লগ্নপতি যদি খারাপ অবস্থায় থাকে বা পীড়িত থাকে বা ষষ্ঠ ভাব যদি পীড়িত থাকে, তাহলে সেক্ষেত্রে রোগ নিরাময়ের যে জায়গাটা সেটা কিন্তু প্রচণ্ড কমপ্লিকেটেড হতে পারে। তাই এই ট্রানজিট হওয়ার পরও যদি আপনাদের রোগ নিরাময় না হয়, তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে অনেকটা সতর্ক হতে হবে, নিজস্ব জন্মছকের উপর ধ্যান দিতে হবে। যাই হোক, আপনাদের এতদিন যে মনে হচ্ছিল আমার দ্বারা হয়তো হবে না, আমি হয়তো আর পারবো না, বা একটা হতাশা যে ভাব হচ্ছিল, সেই হতাশ ভাবটা কিন্তু অবশ্যই দেবগুরু বৃহস্পতির রাশিতে সংযোগ হওয়ার সঙ্গে সঙ্গে অনেকটাই কাটবে। একটা পজিটিভিটি আপনি কিন্তু নিজে লক্ষ্য করবেন, একটা পজিটিভ এনার্জি আপনার মধ্যে অবশ্যই আসবে। একই সঙ্গে আপনাদের মধ্যে বেশ কিছুটা আধ্যাত্মিকতা বৃদ্ধি পেতে দেখা যাবে এবং গুরুজনদের সঙ্গে যে সমস্যা হচ্ছিল, বাকবিতণ্ডা, ঝগড়া ঝামেলা, বনিবনা, অশান্তি, মতের মিল, সেইগুলো কিন্তু অনেকাংশে কমতে দেখা যাবে। একই সঙ্গে আপনারা যে আর্থিক সমস্যার মধ্যে চলছিলেন, এখন মিথুন রাশিরা প্রচণ্ড আর্থিক সমস্যার মধ্যে রয়েছেন, কারণ বুঝতেই পারছেন রাশির দ্বাদশে দেবগুরু বৃহস্পতি রয়েছে, প্রচণ্ড অর্থ খরচ হয়ে যাচ্ছে, কিছুতেই অর্থকে ধরে রাখতে পারছেন না, সেভিংসের টাকা ভেঙে খেতে হচ্ছে এবং বিভিন্ন জায়গায় ধার বাকি লোন হয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যায় বর্তমানে ভুগছেন এবং এই সমস্যাগুলো আপনাদের 2025 সালে কিন্তু অনেকটাই কমতে দেখা যাবে। অর্থাৎ অর্থের জায়গাটা বেশ কিছুটা আগের থেকে বেটার হতে দেখা যাবে। এবং একই সঙ্গে আপনারা যারা বিবাহিত জীবনের সমস্যায় ভুগছেন, বিবাহিত জীবনকে কেন্দ্র করে বিভিন্ন রকম প্রবলেমে ভুগছিলেন এবং হয়তো অনেকের বিচ্ছেদ হয়েও গেছে, অনেকের হয়তো বিচ্ছেদ হওয়ার মুখে এই ধরনের সিচুয়েশন তৈরি হয়ে গেছিলো, সেই জায়গাটাও কিন্তু অনেকটা অ্যাডজাস্ট হতে দেখা যাবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সঙ্গে যুক্ত হয়ে সপ্তম ভাবের মধ্যে দৃষ্টি দেবে। যদিও সেখানে শনি মহারাজের দৃষ্টি থাকছে, অর্থাৎ ঝগড়া ঝামেলা অশান্তি যে কমে যাচ্ছে এরকম নয়, ঝগড়া ঝামেলা অশান্তি থাকবে, কিন্তু তবুও একটা অ্যাডজাস্টমেন্ট কিন্তু আপনারা দেখতে পাবেন, একটা অ্যাডজাস্ট আপনারা কিন্তু অবশ্যই করবেন এবং একটা অ্যাডজাস্টের জায়গা কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকছে। একই সঙ্গে আমরা দেখব যে আপনাদের যে প্রচণ্ড রকম বাস্তু দোষ হচ্ছিল, বাড়ির মধ্যে ঢুকলেই মনটা খারাপ হয়ে যাচ্ছিল বা একটা মানসিক একটা ডিপ্রেশন আসছিল, সেই জায়গাটা বেশ কিছুটা কমতে দেখা যাবে। যদিও কেতু মহারাজ আপনাদের ফোর্থ হাউস থেকে থার্ড হাউসে ট্রানজিট করছে, কিন্তু তবুও শনির দৃষ্টি ফোর্থ হাউসে থাকার কারণে আপনাদের বাস্তু দোষ কিন্তু কিছুটা কমলেও আবার যে সম্পূর্ণ কমছে সেটা কিন্তু নয়, কারণ একটা শনির যে দৃষ্টি, সেই দৃষ্টির ফলে একটা মেন্টাল আনস্যাটিসফ্যাকশন আপনাদের কিন্তু ক্রিয়েট হতে দেখা যাবে। একই সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে বেশ কিছুটা মানসিক অশান্তি, মানসিক একটা প্রবলেম কিন্তু অবশ্যই থাকবে এবং সেই সঙ্গে সঙ্গে বুকজনিত কোনো সমস্যা এবং ব্যথা বেদনাজনিত কোনো সমস্যা কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। তবে এবছর যাই রোগ হোক না কেন একটা রিকভারি বা আরোগ্য লাভের জায়গা কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই থাকছে। এবং একই সঙ্গে আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনাদের যে যোগাযোগগুলো ছিল, ভালো ভালো কিছু মানুষের সঙ্গে হয়তো যোগাযোগ ছিল, সেখান থেকে আপনারা কিছু বেনিফিট যেগুলো পেতেন সেই জায়গায় কিন্তু বেশ কিছুটা সমস্যা আসতে পারে, কারণ থার্ড হাউসের মধ্যে কিন্তু কেতু বসে রয়েছে এবং কেতু থার্ড হাউসের মধ্যে মে মাসে 18 তারিখে ট্রানজিট করছে এবং 18 তারিখে মে মাসে ট্রানজিট করার পর থেকে আপনাদের মধ্যে এই ধরনের সমস্যা কিন্তু দেখা যাবে। একই সঙ্গে আপনাদের যারা পাড়া প্রতিবেশীরা রয়েছে তাদের সঙ্গে একটু ঝগড়া ঝামেলা অশান্তি হতে পারে, তারা আপনাদের সঙ্গে কোনো শত্রুতা করতে পারে এবং আপনাদের ভাই বোনের সঙ্গে সর্বোপরি আপনাদের সম্পর্ক খারাপ হতে দেখা যাবে এবং ভাই বোনের সঙ্গে বা ভাই বোনের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও এটা কিন্তু একদমই ভালো নয়, ভাই বোনের শরীর স্বাস্থ্যের হানি হতে পারে এবং ভাই বোন আপনাদের সঙ্গে কোনো শত্রুতা করতে পারে, পাড়া প্রতিবেশীর কেউ আপনাদের সঙ্গে কোনো শত্রুতা করতে পারে, পাড়া প্রতিবেশী কোনো মানুষ আপনাদের সঙ্গে তন্ত্রক্রিয়া, ব্ল্যাক ম্যাজিক এই সমস্ত বিষয় করে আপনাদের ক্ষতি করার চেষ্টা করতে পারে। তাই সেই দিকটায় কিন্তু অনেকটা সাবধানে থাকতে হবে। একই সঙ্গে যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বিজনেসের ক্ষেত্রে কিন্তু অনেকটা সাবধানে থাকতে হবে। তবে দেবগুরু বৃহস্পতির 15ই মে ট্রানজিটের পর বছরের প্রথম দিকে বিজনেসের ক্ষেত্রে একটু সাবধানে থাকলেও দেবগুরু বৃহস্পতির ট্রানজিটের পর বিজনেসের ক্ষেত্রটা অনেকটা গ্রোথ হতে দেখা যাবে, অনেকটা বেটার হতে দেখা যাবে। এতদিন ধরে বিজনেসের ক্ষেত্রে আপনারা অবশ্যই ছিলেন, অনেকটা চেষ্টা করেছেন, অনেক লোন নিয়েছেন বিজনেসটাকে দাঁড় করানোর জন্য, অনেকটা সেভিংসের টাকা বিজনেসে ইনভেস্ট করেছেন, অর্থাৎ বিভিন্ন রকমভাবে চেষ্টা চরিত্র করে বিজনেসটাকে দাঁড় করানোর একটা উদ্দেশ্য আপনার ছিল, কিন্তু সেই উদ্দেশ্য যেন কিছুতেই সফল হচ্ছিল না, এই ধরনের একটা প্রবলেম চলছিল বা চলছে বর্তমানে। কিন্তু 2025-এ 15ই মের পর থেকে আপনাদের বিজনেসে গ্রোথ হতে দেখা যাবে, বিজনেসে অনেকটা উন্নতি করতে আপনাদেরকে অবশ্যই দেখা যাবে। যদিও সেখানে শনি মহারাজের দৃষ্টি থাকছে, তবুও বলবো বিজনেসে হয়তো বাধা বিপত্তি সমস্যা এইগুলো আসতে পারে, কিন্তু আগের থেকে অনেকটা বেটার জায়গায় বিজনেসকে আপনি নিয়ে যেতে পারবেন, সেটা বলা যেতে পারে। তবে অবশ্যই বছরের প্রথম দিকে কিন্তু বিজনেসে নতুন কোনো ইনভেস্ট একদমই করবেন না, নতুন কোনো ইনভেস্ট কিন্তু আপনাদের জন্য একদম শুভ নয়। 15ই মের পর থেকে আপনারা বিজনেসের ক্ষেত্রে ইনভেস্ট করতে পারেন এবং 15ই মের পর থেকে দেখবেন যে আপনারা অনেকটা বিজনেসের দিকে ভালো বুঝছেন বা ভালো দেখতে পাচ্ছেন এবং বিজনেসটা ধীরে ধীরে ভালোর দিকে এগোচ্ছে। তবে যাদের সপ্তম ভাব ভালো নয় জন্মছকের মধ্যে, তাদেরকে কিন্তু অনেকটা সতর্ক থাকতে হবে অবশ্যই। একই সঙ্গে বলবো নাইন্থ হাউসে রাহু ট্রানজিট, আপনারা যারা অনলাইন সোশ্যাল মিডিয়া নিয়ে কাজকর্ম করেন তারা কিন্তু অনেকটা বেটার জায়গা পাবেন, তারা অনেকটা তাদের জনপ্রিয়তা বাড়তে দেখা যাবে এবং যে কোনো তীর্থ ভ্রমণ কিন্তু এই সময় আপনাদের হতে দেখা যাবে বা আপনারা তীর্থ ভ্রমণের ক্ষেত্রে এগোতে পারেন। তবে একই সঙ্গে পিতার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অবশ্যই সাবধানে থাকতে হবে। পিতার শরীর স্বাস্থ্য কিন্তু 18ই মের পর থেকে রাহু ট্রানজিট নাইন্থ হাউসে হওয়ার পর থেকে বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারে, তাই পিতার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু অবশ্যই নজর দিতে হবে। আমরা মিথুন রাশির এতদিন ধরে দেখছি যে মিথুন রাশির কর্মের ক্ষেত্রে একটা কি বলবো একটা ক্রিটিক্যাল সিচুয়েশন চলছে, অর্থাৎ কর্মের দিক দিয়ে যেন কিছুতেই তার স্যাটিসফ্যাকশন নেই, কর্মের দিকে একটা টালমাটাল অবস্থা। অনেকের হয়তো কর্ম চলে গেছে, অনেকে হয়তো মনের মতো কর্ম পাচ্ছেন না, অনেকের হয়তো প্রমোশন হচ্ছে না, এই ধরনের যে সিচুয়েশন চলছিল সেখানে থেকে রাহু কিন্তু নাইন্থ হাউসে চলে এসেছে এবং শনি মহারাজ কিন্তু দশম ভাবের মধ্যে গেছে। শনি মহারাজ দশম ভাবের যাওয়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ 29শে মার্চের পর থেকে আপনারা খেয়াল করবেন আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু প্রেশার আরও অনেক বেশি বাড়বে। তবে কর্ম যদি আপনারা যদি নিজেরা অনেকটা চেষ্টা করেন, নিজেরা যদি অনেকটা পরিশ্রম করেন, তাহলে কর্মের ক্ষেত্রে ডেভেলপমেন্ট চলে আসবে। এবং এই বছর আপনার যেহেতু দশমপতি রাশির সঙ্গে যুক্ত, তাই আমাকে একটা কর্মের জায়গায় বেটারমেন্ট আনতেই হবে, এই ধরনের একটা মানসিকতা আপনার মধ্যে কিন্তু দেখা যাবে। এবং যে করেই হোক আমাকে কর্মের দিকটা দাঁড় করাতে হবে, কর্মের দিকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে হবে কর্মটাকে, এই ধরনের একটা সিচুয়েশন কিন্তু আপনার ক্ষেত্রে আসতে দেখা যাবে। এবং নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রেও আপনাদের অনেকটা যোগ থাকছে, বাধা বিপত্তি অবশ্যই রয়েছে, তবে যাদের জন্মছকের মধ্যে যদি কোনো নেগেটিভ দোষ না থেকে থাকে তাহলে তারা কিন্তু অনায়াসেই চাকরি এবছর পাচ্ছেন, সেটা বলা যেতেই পারে। একই সঙ্গে আপনাদের সফলতার জায়গাটাও থাকছে এবং আপনারা কিন্তু বিদেশে গিয়ে কর্ম করার জন্য যারা চেষ্টা করছেন তারা কিন্তু এবছর অনায়াসে বিদেশে গিয়ে কর্মের একটা জায়গা পাবেন বা বিদেশে যাওয়ার সুযোগ পাবেন। পড়াশোনার জন্য যারা বিদেশে যেতে চাইছে তাদের ক্ষেত্রেও বেশ কিছুটা ভালো জায়গা দেখতে পাবো, তারা কিন্তু বিদেশে গিয়ে পড়াশোনা করার একটা জায়গা কিন্তু অবশ্যই পাবেন।
এবং একই সঙ্গে আমরা যদি দেখি তাহলে দেখব যে এই সময় আপনারা কিন্তু অনেকেই যারা বিদেশে রয়েছেন তারা কিন্তু অনেকটা গ্রোথ পাবেন বা আপনাদের কাজের ক্ষেত্রে কিন্তু অনেকটা গ্রোথ আসবে। যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বিদেশে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো একটা অপরচুনিটি আসার একটা যোগ থাকছে এবং অনেকটা বেটার জায়গায় যাওয়ার একটা যোগ অবশ্যই থাকছে। মোটামুটিভাবে আপনাদেরকে একটা আভাস দেওয়ার চেষ্টা করলাম, পরবর্তীকালে আরও বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। এখানে মোটামুটি একটা আভাস দেওয়ার চেষ্টা করলাম, আশা করছি আপনাদেরকে কিছুটা হলেও বোঝাতে পারলাম। তবে মিথুন রাশির সিচুয়েশন কিন্তু 2024 সালে খুব একটা ভালো না, অনেকটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনারা কাটাচ্ছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি খুব তাড়াতাড়ি আপনারা এই ক্রিটিক্যাল সিচুয়েশন থেকে বেরিয়ে আসুন, একটা বেটার জায়গায় যান, এটাই প্রার্থনা করি। যাই হোক, অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।